আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome করছি আজকের নতুন রেসিপিতে। আজকের রেসিপিতে থাকছে উত্তরবঙ্গের বিখ্যাত একটি পিঠার রেসিপি। চলুন পিঠাটি কিভাবে তৈরি করতে হয় তার সম্পূর্ণ প্রসেসিংটা আমরা দেখে নিই। এখানে রয়েছে আড়াইশো গ্রাম পরিমাণ হাতে কাটা চুই পিঠা বা হাতে কাটা সেমাই পিঠা। আমি এই পিঠাগুলোকে বানিয়ে রোদ্রে শুকিয়ে নিয়েছি, তবে আপনারা চাইলে র হিসাবেও এই পিঠাগুলোকে বানিয়ে নিতে পারেন। এখন নিয়ে নিচ্ছি দেড় কেজি পরিমাণ ফুল ফ্যাট মিল্ক এবং সেই দুধে দিয়ে দিচ্ছি দুটো দারুচিনি, একটি সাদা এলাচ এবং কয়েক টুকরো তেজপাতা। এই পর্যায়ে আমি দুধটাকে খুব ভালোভাবে জাল করে নিব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না দুধটা খুব ভালোভাবে ফুটে ওঠে। আপনারা যদি চুই পিঠা সম্পূর্ণ বানানোর প্রসেসিংটা দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিয়ে যাবেন, আমি চেষ্টা করব ভিডিওটি শেয়ার করার জন্য। দেখতেই পাচ্ছেন দুধে বলক চলে এসেছে। এই পর্যায়ে আমি খুব ভালোভাবে দুধটাকে নেড়ে এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে প্রিপেয়ার করে রাখা হাতে কাটা সেমাই পিঠা। আমি এখানে প্রায় আড়াইশো গ্রামের মতো সেমাই পিঠা ব্যবহার করেছি। আপনারা চাইলে দুধ এবং পিঠার রেশিওটা কম বেশি করে ব্যবহার করতে পারেন। এখন গরম দুধের সঙ্গে পিঠাটা খুব ভালোভাবে আমি মিক্স করে দিব। সেই সাথে আমি অপেক্ষা করব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পিঠাটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে আসে এবং দুধের পরিমাণটাও কমে যায়। দেখতেই পাচ্ছেন দুধের পরিমাণটা কমে গিয়েছে এবং পিঠাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। এই লবণটা পিঠাটার টেস্টটা বাড়িয়ে দিবে, তবে আপনারা যারা মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন না তারা অ্যাভয়েড করতে পারেন। এখন খুব ভালোভাবে মিক্স করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন দুধটা পর্যাপ্ত পরিমাণ ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। এই চিনিটা এই দুধ এবং পিঠার রেশিওর সঙ্গে একদমই পারফেক্ট। এই পর্যায়ে চিনিটা দুধের সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন চিনি দেওয়ার ফলে দুধটা হালকা হয়ে গিয়েছে। এখন অপেক্ষা করব খুব ভালোভাবে পিঠার সঙ্গে চিনিটা যেন মিক্স হয়ে যায়। দেখতে দেখতে চিনিটা গলে গিয়ে পিঠাটা সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে এবং পিঠার মধ্যে দুধের পরিমাণটাও একদম কমে গিয়েছে। আপনারা হয়তো পিঠাটার কনসিস্টেন্সি দেখলেই বুঝতে পারবেন পিঠাটা ঠিক কেমন হতে হবে। আপনারা চাইলে এই পিঠাটা আর একটু হালকাও রাখতে পারেন। আমার বাসায় সবাই এই পিঠার দুধটাকে খুব ঘন করেই খেতে পছন্দ করে, তাই আমি এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিব। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ পিঠাগুলো কিন্তু আস্ত রয়েছে, কোনো একটি পিঠাও কিন্তু ভেঙে যায়নি। আশা করছি আজকের রেসিপি ফলো করে যদি আপনারা হাতে কাটা সেমাই পিঠাটি তৈরি করেন বাসায়, অবশ্যই সাকসেসফুল হবেন। আর যদি আমার এই রেসিপিটি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।